সলিনয়েডের সাবেশাঙ্ক, ঠিক আছে? সলিনয়েডের যে সাবেশাঙ্ক, সলিনয়েড কেমন দেখতে হয় আমরা আগেই বলেছি, এটা এরকমভাবে সলিনয়েড হয়, এরকমভাবে কুণ্ডলী, ঠিক আছে? আর এই কুণ্ডলী আমি ধরে নিলাম এই সলিনয়েডটার দৈর্ঘ্য হচ্ছে এল। কত দৈর্ঘ্য? এল দৈর্ঘ্য। আর এই এল দৈর্ঘ্যে এই যে পাক আছে না, এল দৈর্ঘ্যে এই যে পাক, এরকম পাক আছে এন সংখ্যক। আমি ধরে নিলাম যে এটা দৈর্ঘ্য এল আর এটাতে পাক আছে এন, ওটা লিখেছি এল দৈর্ঘ্য সলিনয়েডে পাক সংখ্যা এন, যার মধ্যে প্রবাহ, আর এটার মধ্যে কারেন্ট যাচ্ছে আই। তাহলে আমরা চৌম্বক ক্ষেত্র যেখানে পড়েছিলাম সলিনয়েডের চৌম্বক ক্ষেত্র, সেখানে ছিল বি সমান মিউ not N I, R এনটা হচ্ছে এল দৈর্ঘ্যে পাক সংখ্যা, এল দৈর্ঘ্যে পাক সংখ্যা হচ্ছে এন। তাহলে একক দৈর্ঘ্যে পাক সংখ্যা কত হবে? এল দৈর্ঘ্যে পাক সংখ্যা বড় হাতের এন, আর একক দৈর্ঘ্যে এন বাই এল, ঐকিক নিয়ম এন বাই এল। আর এইটাকেই, এই যে এন বাই এল, এইটাকে ছোট হাতের এন দ্বারা লেখা হয়, এটাও বলেছিলাম আমরা, ঐকিক নিয়ম। এই যে এল দৈর্ঘ্যে পাক সংখ্যা বড় হাতের এন, একক দৈর্ঘ্যে এইটা বা এইটা একক, ঐকিক নিয়ম তো এটা সিম্পল, ঠিক আছে? এবারে এটা তো আমরা জানি বি সমান মিউ not N I, এটা হচ্ছে একটা পাকে জড়িত, তাই তো? একক দৈর্ঘ্যের পাকে জড়িত। এবারে আমরা জানি, এখানে লিখবি, আমরা জানি চৌম্বক ফ্লাক্স ফাই সমান এল আই, জানি তো ফাই সমান এল আই, এটা দিবি 1 নাম্বার, ঠিক আছে? এটা 1 নাম্বার দিবি। তারপরে লিখবি আবার চৌম্বক ফ্লাক্স ফাই একক দৈর্ঘ্যে চৌম্বক ফ্লাক্স লিখবি, একক দৈর্ঘ্যে চুম্বক, না না সরি, একটি পাকে, একক দৈর্ঘ্যে হলো একটি পাকে, একটি পাকে চৌম্বক ফ্লাক্স, একটি পাকে চৌম্বক ফ্লাক্স ফাই সমান কি হয়? ফাই সমান BA cos theta হয়। এবার কারো কারো মনে হচ্ছে BA cos theta হয়, আর এখানে কসের মান হয় 0 ডিগ্রি, কস থিটার মান হয় 0 ডিগ্রি, কারণ বলেছিলাম আমরা, ঠিক আছে? তাও এখানে একবার শর্টে বলে দিচ্ছি, যদি না বুঝতে পারিস তো ওই ভিডিওটাতে দেখবি, ঠিক আছে? চৌম্বক ক্ষেত্র ধরলাম এই দিক বরাবর, চৌম্বক ক্ষেত্র, এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র। আর এখানে কুণ্ডলীটা কেমন করে আছে দেখ, গোল, এটা তো 3D-তে আঁকা যাবে না, এখানে ধর কুণ্ডলীটা এরকমভাবে আছে, এরকমভাবে আছে, তাহলে কুণ্ডলীটার এরিয়া ওই দিকেই হবে, এরিয়া এইদিকে, বিও এইদিকে, তাহলে BA cos থিটাই বটে, BA cos থিটাই বটে, কিন্তু বি যেদিকে এও সেই দিকেই, কেন কুণ্ডলীটা কেমনভাবে আছে দেখ, কুণ্ডলীটা এরকমভাবে আছে, কুণ্ডলীটা এরকম একটা একটা কুণ্ডলী এরকম গোল গোল আকার আছে। তাহলে এইটার এরিয়া ভেক্টর এইটা, এটার এরিয়া ভেক্টর এইটা, আর চৌম্বক ক্ষেত্রও দেখ, চৌম্বক ক্ষেত্র এইদিকে, এরিয়া ভেক্টর সেই দিকেই। এই যে এই গোল পাকটার জন্য, এই গোল পাকটা, এই গোল পাকটা, এই গোল পাকটা, এগুলোর জন্য এরিয়া সব ওই দিকে, ঠিক আছে? তাহলে বিএ কস থিটা, আর এখানে থিটার মানটা কত? থিটার মানটা হচ্ছে 0 ডিগ্রি বটে। কস জিরোর মান কত? 1। সেই কি ব্যাপার বেরাবে? বিএই বেরাবে। এটা হচ্ছে একটি পাকে, একটি পাকে ফ্লাক্স বেরাইলো এটা। তাহলে এন সংখ্যক পাকে লিখবি, এন সংখ্যক পাকে চৌম্বক ফ্লাক্স ফাই সমান একটা পাকে বিএ, তাহলে এন পাকে এন ইন্টু বিএ। এগুলো তো ঐকিক নিয়ম। একটা পাকে হচ্ছে ফাই সমান বিএ, তাহলে এন পাকে, এন পাকে এন ইন্টু বিএ। এবারে দেখ, এইখানে এন এর জায়গায় এন এই রাখলাম, ঠিক আছে? আর যেটা বি আছে, বি, বি এর জায়গায় কি আছে? বি হচ্ছে mu naught N I. N এর জায়গায় এন রাখলাম, বি এর জায়গায় লিখলাম মিউ not N I. R এইখানে কি আছে? এরিয়া, তাহলে এরিয়াটা এখানে এরিয়া রাখলাম, ঠিক আছে? এবার দেখ, পরের যে লাইন আমরা উপরে করছি, ঠিক আছে, এটা মুছে দিই। দেখ, এই যে এই লাইনটা আমরা উপরে করছি, ঠিক আছে, এই লাইনটা উপরে করছি আমরা। ফাই সমান কি আছে? ফাই সমান আছে N into mu naught, mu naught N I আছে, মিউ not N I. আর এই এন এর জায়গায় আমরা এটা লিখে দিচ্ছি, দেখ মিউ not N I আছে, ছোট হাতের এন আছে, ছোট হাতের এন, আর ছোট হাতের এন এর জায়গায় আমরা এই মানটা বসিয়ে দিচ্ছি। ছোট হাতের জায়গায় বসাবো এন বাই এল, ছোট হাতের জায়গায় বসালাম। তারপর কি আছে? I, I, তারপর কি আছে? এরিয়া এ। কোনো অসুবিধা নাই এতদূর পর্যন্ত। তারপর দেখ, এখানে আমরা এন এ এন এ গুণ করে এন স্কোয়ার করে দেবো। তাহলে মিউ নটটা আগে লিখলাম, মিউ নটটা আগে লিখলাম, এন এন গুণ করে এন স্কোয়ার এ, উপরে আছে আই আর নিচে আছে এল। এইটাকে দিলাম আমরা 2 নাম্বার। এবারে 1 আর 2কে সমান করে দেবো, 1 আর 2কে সমান করব। কেন 1 আর 2কে সমান করব? এইটাও দেখ ফাই সমান এল আই বেরিয়েছে, ফাই সমান এল আই, আর এইটা বেরিয়েছে ফাই, ফাই সমান এইটা, তাহলে এই দুটোকে সমান করে দেবো। তাহলে লিখবি এখানে 1 সমান 2, বা 1 ও 2-এর তুলনা করে পাই স্যার, 1 ও 2 এর তুলনা করে পাই, ঠিক আছে? 1 ও 2-এর তুলনা করে কি পাই এটা তো জানিস, 1 আর 2 তুলনা করে কি পাই? এল আই সমান mu naught N square A I by L.
ঠিক আছে? এবারে দেখ কাটাকাটি যাবে, এখানে আই, এখানে আর আই কাটা গেল, তাহলে এল সমান বেরিয়ে গেছে। এল সমান কি বেরিয়েছে? এল সমান বেরিয়েছে mu naught N square A by L। এইটা বেরোলো সাবেশাঙ্ক। কার ক্ষেত্রে? সলিনয়েডের ক্ষেত্রে এটা হচ্ছে সাবেশাঙ্ক। তো এইখানে সাবেশাঙ্কতে একটু ভালো করে লক্ষ্য কর, সাবেশাঙ্ক কিন্তু কারেন্টের উপর নির্ভর করে না। সলিনয়েডের ক্ষেত্রে সাবেশাঙ্ক কারেন্টের উপর নির্ভর করে না। যদি এরকম বলে দেই কারেন্ট দ্বিগুণ বৃদ্ধি করা হলো, তাহলে সলিনয়েডের সাবেশাঙ্ক কত গুণ বৃদ্ধি, দ্বিগুণ বৃদ্ধি পাবে, চার গুণ বৃদ্ধি পাবে, কোনো পরিবর্তন হবে না, এরকমভাবে কোনো বা একই থাকে, এরকম কোনো অপশান দিল, কারেন্টের উপর নির্ভরই করে না। কারেন্ট দ্বিগুণ করো, চার গুণ করো, 12 গুণ করো, 20 গুণ করো, সাবেশাঙ্ক যা ছিল তাই থাকবে। কারেন্টের উপর সাবেশাঙ্ক নির্ভর করে না। কারেন্টের উপর সাবেশাঙ্ক কোথাও আছে? কারেন্ট I আছে, I I কাটা গেছে, তাহলে কারেন্টের উপর নির্ভর করে না। তো এখান থেকে আমরা বলতে পারি সলিনয়েডের সাবেশাঙ্ক। এবারে লিখবি সলিনয়েডের সাবেশাঙ্কের নির্ভরতা, এরকম পয়েন্ট দিবি নির্ভরতা বলে, ঠিক আছে? নিয়ে 1 নম্বর পয়েন্ট দিবি সলিনয়েডের সাবেশাঙ্ক পাক সংখ্যার উপর। কি লিখবি? পাক সংখ্যা, পাক সংখ্যার উপর। দেখ না, পাক সংখ্যার উপর এল কোথায় আছে? এল উপরে আছে। এন পাক সংখ্যা কোথায় আছে? উপরে আছে। তাহলে এল ভেরিজার এন এর স্কোয়ার লিখতে পারি। দেখ এল এর নিচে কিছু নাই মানে এখানে 1 আছে, তাহলে দেখ না এলটা উপরে হচ্ছে কিনা, এলটা উপরে হচ্ছে, এখানে এন স্কোয়ারটা উপরে, মিউ নটটা পরে নেবো আমরা, এন স্কোয়ারটা উপরে, তাহলে এলও উপরে, এন স্কোয়ারও উপরে, এলটা হচ্ছে সাবেশাঙ্ক, তাহলে সাবেশাঙ্ক এইটা কি বটে? এনটা কি বটে? এনটা কি বটে? সলিনয়েডের পাক সংখ্যা। তাহলে সাবেশাঙ্ক পাক সংখ্যার বর্গ বটে, বর্গের সাথে সমানুপাতি। সাবেশাঙ্ক সলিনয়েডের পাক সংখ্যার বর্গের সাথে সমানুপাতি, 1 নম্বর। 2 নম্বর এরিয়ার উপর, মানে এখানে লিখবি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সাথে সমানুপাতি না ব্যস্তানুপাতি? এল ভেরিজার এ সমানুপাতি। কেননা দেখ এখানে এলও উপরে এও উপরে, তাহলে এল আর এ এর মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক, মানে এরিয়া বাড়লে সাবেশাঙ্ক বাড়বে। 3 নাম্বার লিখবি সলিনয়েডের দৈর্ঘ্য, আমি আর লিখছি নেই, সলিনয়েডের দৈর্ঘ্য। এই বড় হাতের এলটা হচ্ছে সাবেশাঙ্ক আর এই ছোট এলটা হচ্ছে দৈর্ঘ্য। এই এল, বড় হাতের এলটা সাবেশাঙ্ক, ছোট হাতের এলটা দৈর্ঘ্য। তাহলে দেখ, বড় হাতের এলটা আছে উপরে আর ছোট হাতের এলটা আছে দেখ নিচে। এই এলটা আছে উপরে, ছোট হাতের এলটা আছে নিচে, এটা উপরে এটা নিচে, কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। মানে যদি দৈর্ঘ্য বাড়ায়, এইটা যদি বাড়ায় তাহলে এইটা কি হবে? কমবে। ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক তো তাই হয়, এইটা বাড়লে এইটা কমবে, এইটা কমলে এটা বাড়বে, ঠিক আছে। এই তিনটা লেখার পর আরেকটা পয়েন্ট করবি, ঠিক আছে, যে শূন্য মাধ্যম বাদ, এইটা পুরোটা লিখবি, এটার সাথে এইটা কি লিখবি, যে সলিনয়েডের পাক সংখ্যার বর্গের সাথে সমানুপাতি, এরিয়ার সাথেও সমানুপাতি। সমানুপাতি মানে কি? এইটা বাড়লে এইটা বাড়বে, এইটা কমে গেলে এটাও কমে যাবে, এটা বাড়লে এটাও বাড়বে। দৈর্ঘ্যের উপর এলটা আছে উপরে, এই এলটা আছে নিচে, তাহলে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত মানে কি? এইটা বাড়লে এইটা কমবে। এইবার পরের পয়েন্ট দিবি, শূন্য মাধ্যম বাদ দিয়ে অন্য মাধ্যমে রাখলে, শূন্য মাধ্যম বাদ দিয়ে অন্য মাধ্যমে রাখলে বা সলিনয়েডের ভিতরে, এইটা ভালো হবে দেখ, সলিনয়েডের ভিতরে মিউ আর না, সলিনয়েডের ভিতরে কোনো চৌম্বক ভেদ্যতা থাকলে, সলিনয়েডের ভিতরে কোনো চৌম্বক ভেদ্যতা থাকলে, ঠিক আছে, মানে এটা কি বলতে চাইছে দেখ, মানে ধর এরকম কোনো একটা সলিনয়েড আছে, সলিনয়েড আছে, এবার সলিনয়েডটার আগে তো শূন্য মাধ্যম, এখন তো শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যম, এখন শূন্য মাধ্যমে আছে, সেই জন্য আমরা মিউটাকে দেখ, মিউটা কি লিখেছি? নট, শূন্য মাধ্যমের জন্যে, কেন এটা ফাঁকাতে আছে। আমরা কি করলাম এবারে এই সলিনয়েডের ভিতরে কোনো চৌম্বক পদার্থ রেখে দিলাম, কোনো চৌম্বক পদার্থ রেখে দিলাম, কোনো চৌম্বক পদার্থ। এবারে চৌম্বক পদার্থ রেখে দিলে সেইটার তো আর মিউ not লিখতে পারি না, চৌম্বক ভেদ্যতা আছে। আমি ধরলাম সেইটার যে আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা, আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা, ইয়ার আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা হচ্ছে মিউ আর, মানে ইয়ার চৌম্বক ভেদ্যতাটা মিউ। এই যে এর ভিতরে যে চৌম্বক, এই আপেক্ষিক ইয়ে কী বলে, এর ভিতরে যে চৌম্বক পদার্থটা আছে তার চৌম্বক ভেদ্যতা হচ্ছে মিউ। মানে বুঝতে পেরেছিস কি? প্রথমে সলিনয়েডটা ফাঁকা ছিল, শূন্য মাধ্যমে ছিল, তাহলে মিউ not লিখছিলাম, কিন্তু এখন কি করেছি, সলিনয়েডটার ভিতরে আমরা এরকম একটা চৌম্বক পদার্থ রেখে দিয়েছি, যে চৌম্বক পদার্থটার আপেক্ষিক ভেদ্যতা মিউ, আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা মিউ। আগে মিউ not ছিল চৌম্বক ভেদ্যতা, আপেক্ষিক শূন্য মাধ্যমে চৌম্বক ভেদ্যতা মিউ not ছিল, এখন শূন্য মাধ্যমে চৌম্বক ভেদ্যতা, শূন্য মাধ্যম নাই তো এখন, এখন অন্য চৌম্বক পদার্থ রেখে দিয়েছি, অন্য চৌম্বক পদার্থ রেখে দিয়েছি মানে এইখানে মিউ not আর লিখবো না আমরা, মিউ লিখলাম। তো তখন কি হবে? অন্য মাধ্যম রাখলে আমরা একটা ইয়ে জানি, তড়িৎ ক্ষেত্রতেও পড়েছি, আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, ওইখানে পড়েছিলাম আগে, ওইটার সাথে রিলেট করি, আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা আগে ওইটার সাথে রিলেট করছি, আমরা তড়িৎ ক্ষেত্রে পড়েছি, এটা এখানে লেখার দরকার নেই। আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা আমরা এটাকে হয় কে দিয়ে লিখতাম অথবা এরকম দিয়ে লিখতাম এপসাইলন আর দিয়ে, দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে লেখা যায়, আমরা কে দিয়ে সাধারণত বেশি লিখেছি, তাই তো? অন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা বাই শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা, এই যে এই চিহ্নটা কি বলা হয়? তড়িৎ ভেদ্যতা, এপসাইলন। এটা হচ্ছে অন্য মাধ্যমের, এটা হচ্ছে অন্য মাধ্যমের বাই কি লিখতাম আমরা? শূন্য মাধ্যমের, আর এটা কি বটে? আপেক্ষিক। এবারে এইটার সাথেই রিলেট করিয়ে এইটা পড়, আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা। এখন আমরা তড়িৎ পড়ছি কি, আমরা চৌম্বক পড়ছি, আগে আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, এখন হবে আপেক্ষিক চৌম্বক, আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা। এটাকে আমরা কি দিয়ে লিখবো? আগেরটা এপসাইলন দিয়ে লিখছিলাম, এপসাইলন আর দিয়ে লিখছিলাম, আর আপেক্ষিক চৌম্বক ভেদ্যতাকে মিউ দিয়ে লেখা হয়, তাহলে মিউ এখানে লিখলাম আর সমান, আগে ছিল অন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা, এখন হবে অন্য মাধ্যমের চৌম্বক ভেদ্যতা। আগে এপসাইলন দিয়ে লিখছিলাম, আর এম কেন লিখছিলাম? কেননা অন্য মাধ্যমের বটে, অন্য মাধ্যমের হলে মিডিয়াম, তাহলে এম লিখলাম। তাহলে এইখানে তো তড়িৎ ভেদ্যতা, সেইখানে এপসাইলন দিয়ে লিখছিলাম, কিন্তু এখানে আমরা পড়ছি চুম্বক ভেদ্যতা, তাহলে আমরা মিউ দিয়ে লিখলাম। অন্য মাধ্যমের মি, তাহলে এখানে আমরা অন্য মাধ্যমের মানে এম দিয়ে লিখব, বাই কি লেখা আছে? শূন্য মাধ্যমের, শূন্য মাধ্যমের চুম্বক ভেদ্যতা, চুম্বক ভেদ্যতাকে কি দিয়ে লেখা হয়? মিউ দিয়ে। নিচে কোন মাধ্যমের লিয়ে আমরা? শূন্য মাধ্যমে, তাহলে মিউ not লিখলাম। ক্লিয়ার হয়েছে? রিলেট করে দেখ পড়তে পারছিস কিনা। তখন পড়েছিলাম তড়িৎ, সেই জন্য এপসাইলন দিয়ে লিখেছিলাম, এখন পড়ছি চুম্বক, সেই জন্য মিউ দিয়ে লিখেছি। কে দিয়েও লিখতে পারিস, এপসাইলন আর দিয়েও লিখতে পারিস, ঠিক আছে। প্রথমে হচ্ছে অন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা, শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা, অন্য মাধ্যমের চুম্বক ভেদ্যতা, শূন্য মাধ্যমের চুম্বক ভেদ্যতা, অন্য অন্য মাধ্যম বাই শূন্য মাধ্যম, ঠিক আছে। এবার দেখ এই জায়গার থেকে এইখানে আমরা লিখব, এটা আমরা কোন মাধ্যমে রেখেছিলাম? এটা সব শূন্য মাধ্যমে পেয়েছিলাম এটা, তাই তো? শূন্য মাধ্যমে, সেই জন্য মিউ not লিখেছিলাম। কিন্তু আমরা যদি লিখি অন্য মাধ্যমে, অন্য মাধ্যমে লিখবি, এটা পুরোটা লিখবি, অন্য মাধ্যমে সলিনয়েডের সাবেশাঙ্ক, এটা পুরোটা লিখবি, ঠিক আছে? নিয়ে লিখব এল, ঠিক আছে? এল সমান কী হবে বল? অন্য মাধ্যমে সাবেশাঙ্ক, এখানে যেখানে মিউ not ছিল, আগে শূন্য মাধ্যম ছিল মিউ not লিখছিলাম, এখন অন্য মাধ্যম, তাহলে আমরা মিউ এম লিখব। আগেরটা শূন্য মাধ্যম, তাহলে এখানে শূন্য দিয়েছিলাম, এখানে অন্য মাধ্যম, তাহলে এম দিলাম মিডিয়াম, বাকি যা ছিল সব একই। লিখতে পারি এতদূর পর্যন্ত? দেখ এইখান থেকে এই যে মিউ এম এর মান বের করবে, এখান থেকে মিউ এম এর মান কত বেরোবে বল? কোনাকুনি গুণ কর, কোনাকুনি গুণ কর, কোনাকুনি গুণ করে কত আসছে? মিউ এম সমান mu naught into mu R. দেখ এরকম আসছে কিনা, ওই মানটাই আমরা এখানে বসাই দেবো, মিউ not mu আর, বাকি যা ছিল তাই, শুধু এই মিউ এম এর জায়গায় এই যে মানটা বার করলাম সেই মানটা এখানে বসাই দিলাম, এল সমান। দেখেন আমি এখান থেকে ওই নির্ভরতা আছে না, নির্ভরতা যে সলিনয়েডের চৌম্বক ভেদ্য, এই সলিনয়েডের সাবেশাঙ্ক কী কী বিষয়ের উপর নির্ভর করে, সেইখানে আরেকটা লিখবি এল আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা সমানুপাতি না ব্যস্তানুপাতি? সাবেশাঙ্ক চৌম্বক ভেদ্যতার সমানুপাতি না ব্যস্তানুপাতি? দেখ আপেক্ষিক ভেদ, এই প্রথম বলছি আমরা সাবেশাঙ্ক, সাবেশাঙ্ক কী দিয়ে লেখা হয়? এল দিয়ে। আর আপেক্ষিক চৌম্বক ভেদ্যতাকে কি দিয়ে লেখা হয়? আপেক্ষিক চৌম্বক ভেদ্যতাকে কি দিয়ে লেখা হয়? মিউ আর। মিউ আরটাও এখানে আছে উপরে, তাহলে এলও আছে উপরে, মিউ আরও আছে উপরে, এলও উপরে মিউ আরও উপরে, তাহলে সমানুপাতি না ব্যস্তানুপাতি? সমানুপাতি। লিখে নিবি এটা, ঠিক আছে? আমি এটা বললাম না, এটা পরে দেখালাম, না হলে তো ওইখানে লেখানো যেত না। তাহলে আপেক্ষিক চৌম্বক ভেদ্যতার সমানুপাতি, সাবেশাঙ্ক আপেক্ষিক চৌম্বক ভেদ্যতার সমানুপাতি, মানে আমরা সলিনয়েডটার ভিতরে যে পদার্থটা ভরব সেই পদার্থটার যদি চৌম্বক ভেদ্যতা বেশি হয়, আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা যদি বেশি হয়, তাহলে তার সাবেশাঙ্ক তত বেশি হবে।
এই যে সলিনয়েডটা আছে, সলিনয়েডটার ভিতরে এমন কোনো পদার্থ পুরলাম যার আপেক্ষিক চৌম্বক ভেদ্যতাটা বেশি, যার আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা বেশি, ঠিক আছে, বা চৌম্বক ভেদ্যতা বেশি, শুধু চৌম্বক ভেদ্যতা বেশি বা আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা যদি বেশি হয় তাহলে তার সাবেশাঙ্ক বাড়বে। কেন বাড়বে? এলটা উপরে, মিউ আরটা উপরে, সমানুপাতি, সমানুপাতি হলে এইটা বাড়লে এইটা বাড়ে, এইটা কমলে এইটা কমে। তাহলে আমরা বলতে পারি না এই যে সলিনয়েডটার ভিতরে যে পদার্থটা আছে সেই পদার্থটার যদি চৌম্বক ভেদ্যতা বাড়ে, চৌম্বক ভেদ্যতা বা আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা, এই দুটোর মধ্যে একটা যদি বাড়ে, ঠিক আছে, তাহলে কি হবে? সাবেশাঙ্ক বাড়বে।